বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazrin Borsha. চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে আরও একটা ব্র্যান্ড নিউ ড্রেস নিয়ে, এবং এই ড্রেসটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে পাবেন। যারা একটু কম বাজেটের মধ্যে ঈদ ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই পারফেক্ট। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড আগানুরের একটা কালেকশন, টু পিসের একটা কালেকশন। আপনারা কিন্তু চাইলে একটা এক্সট্রা হচ্ছে প্লাজো বা যে সারারা ঘারারা টাইপের কোনো সালোয়ার বানায় নিয়ে জিনিসটাকে অনেক বেশি গর্জিয়াস করে ফেলতে পারেন। এটা হচ্ছে কি, এগুলো হচ্ছে মানে কি বলবো, টোটকা বলতে পারেন যে ঠিক আছে আমি কম বাজেটের মধ্যে একটু গর্জিয়াস কিছু চাচ্ছি। ফুল শিফনের মধ্যে আছে। একটা জিনিস দেখেন, এটা বুঝারই উপায় নাই যেটা ইন্সপায়ার্ড একটা কালেকশন। ফুল শিফনের মধ্যে আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক, ঝালর দেওয়া আছে, ইনার দেওয়া থাকবে সিল্কের, এবং হচ্ছে আপনার কট পাইপিং থেকে নিয়ে শুরু করে ফুল ফিনিশড। সাইজ অ্যাভেলেবেল আছে, লেন্থ থাকবে হচ্ছে 42। আমি এখানে নর্মালি একটা প্রেজেন্ট করছি যে চিকেনের সালোয়ার দিয়ে, বাট আপনারা চিন্তা করেন যে এটার সাথে যদি আপনারা একটু কম্বিনেশন করে সারারা ঘাড়ার স্টাইলে বানিয়ে নিতে পারেন, পারফেক্ট একটা ঈদের ড্রেস হবে, তাও আবার খুবই কম বাজেটের মধ্যে। নেক পোর্শনটা একটু দেখে নিব। দেখেন কি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং নেকেও কিন্তু একটা ঝালর দেওয়া আছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। এবং এমব্রয়ডারির যে মানে পেটানো একটা এমব্রয়ডারি আছে না, ওরকম একটা এমব্রয়ডারি পুরো ড্রেসটার মধ্যে এরকম ছিটা ছিটা, মাঝখানে মাঝখানে হচ্ছে জরি সুতার কাজ, এবং স্লিভের এই জায়গাটা আমার কাছে খুব সুন্দর লাগছে, এত সুন্দর করে ওয়ার্ক করা। আর এই সাদা যে ছিটা ছিটাটা, এটার মধ্যে কিন্তু হালকা হালকা আপনার সিকোয়েন্স আছে এবং হচ্ছে হালকা একটু জরি সুতার কাজ আছে। আর মিডিলের কাজটা দেখেন কতটা সুন্দর, লাল, গোলাপি, সাদা, একটু হালকা সবুজ, মানে ফুলের একটা আদলে এত সুন্দর একটা কাজ করা হয়েছে, মানে অসাধারণ লাগছে আমার কাছে। আর হাতের যে পাটটা, চিকন পাটটা একটু খেয়াল করেন, যেটা হাতেও আছে ওড়নাতেও আছে, এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক দিচ্ছে। দেখেন কি সুন্দর হচ্ছে, একটু করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, এবং এটা কিন্তু জারি সুতা ইউজ করা হয়েছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। আর এই যে ভিতরের যে সিল্কটা, ভিতরের ইনার, এটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, যার কারণে কি মানে থাকে না যে জর্জেটের নিচে যখন সিল্ক পড়ে তখন কিন্তু এমনি গর্জিয়াসনেস অনেক বেড়ে যায়। পুরোটার ভিতরে হচ্ছে ওভারলক করা। আর এই যে আমি এই সাইডের কাজের কথাটা বলছিলাম, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর পুরোটার মধ্যে তো পেটা কাজ আছেই। এই যে দুই পাশে দেখেন, এই যে কাটাটা আছে না, কাটাটার উপরেও কাজ করা, দুই পাশে কাজ করা। এই যে দেখেন লাল, সবুজ, গোলাপি দিয়ে মানে পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক এবং খুব র্যান্ডম একটা কাজ। নেক পোর্শন, হাতের দুই পাশে, তারপর হচ্ছে আপনার যে ড্রেসের কাটা, কাটাটার দুই পাশে এবং নিচের দিকে খুবই সুন্দর করে কিন্তু ড্রেসটা হচ্ছে প্রেজেন্ট করা, মানে ফিনিশিং করা। হ্যাঁ, ওড়নাটাও খুবই সুন্দর, আমি দেখাই দিব। আর মাঝখানে আমি একটা কথা বলে নিই, ড্রেসগুলো কিন্তু হচ্ছে আমি শোরুমে অ্যাভেলেবেল করে দিছি, আর হচ্ছে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি তো পাচ্ছেনই। আর আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi-2, Dhaka. আর আরেকটা বিষয় কি, লেন্থ বলি এবার। লেন্থটা হচ্ছে আপনার 42 থাকবে, আর সাইজ তো অ্যাভেলেবেল বলেছি 36 to 46। আর ওনার ডিজাইনটা এবার দেখা দিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা আমি একটু বলে নেই, সেটা হচ্ছে অনেক কিছু অনেক সময় হচ্ছে স্কিপ হয়ে যায়, 3 মিনিটের ভিডিওতে আসলে এত কিছু প্রেজেন্ট করা সম্ভব হয় না। কোনো ডিটেলস মিস হয়ে গেলে ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করে ফেলতে পারেন। ওনার ডিজাইন দেখাই দিলাম, এটা হচ্ছে ফুল আউটলুক। নেক্সট আউটলুক নিয়ে আবার দেখা হবে।